কাল শুরু হচ্ছে বাংলাদেশ West Indies one day series. প্রথম ম্যাচে স্পিন উইকেটের আভাস বাংলাদেশ হেড কোচ ফিল সিমন্সের। আর West Indies coach Darren Sammy বলছেন, এমন উইকেট তিনি কখনো দেখেননি। পাশাপাশি অধিনায়ক মেহেদী মিরাজের অধিনায়কত্ব নিয়েও চিন্তিত নন টাইগার কোচ। শনিবার দুপুর 1:30টায় মিরপুরে অনুষ্ঠিত হবে এই ম্যাচ।
এক এক জায়গায় এই খেলার এক এক নাম, কিন্তু ছোটবেলায় এই খেলা খেলেনি এমন বাঙালি ছেলে মেয়ে খুঁজে পাওয়া দায়। মজার এই খেলা খেলেই ওয়ার্ম আপে মিরাজ শান্তরা। টানা হার থেকে বের হতে হলে টাইগারদের যে মন ভালো করা জরুরি। ঘরের মাঠে বাংলাদেশের অন্যতম বড় অস্ত্র উইকেট। হোম অফ ক্রিকেটের কালচে উইকেট যে স্পিন সহায়কই হতে যাচ্ছে, এটা টাইগার হেড কোচের কথায় পরিষ্কার। আর Caribbean head coach Darren Sammy তো এক কাঠি সরেশ, এমন উইকেট নাকি তিনি কোনোদিন দেখেননি।
You know Mirpur a lot better than I do, so you tell me, because I'm looking at the wicket, it looks like a normal Mirpur wicket, so it usually has some sort of turn in it, so which is good.
I don't know how to describe it, but the thing is, what I can tell you is we will not let the pitch play on our minds. Wherever we go, the mantra remains the same. You still got to assess the conditions that you are faced with.
মেহেদী হাসান মিরাজের অধীনে 10 ওয়ানডেতে বাংলাদেশ জিতেছে মাত্র এক ম্যাচ। যদিও অধিনায়ক মিরাজের পারফরমেন্স ক্যারিবিয়ান এই মাস্টারমাইন্ডকে ভাবাচ্ছে না। তার মতে বাংলাদেশ ম্যাচ হারছে ব্যাটিংয়ে, অধিনায়কের সেখানে কিছুই করার নাই।
Miraz is a good captain, but you can't judge his captaincy on 200 runs and 198 and not chasing. Now, in the field, you can judge his captaincy, and I think the captaincy in the field has been good, but winning games depends on your batsmen too. And if your batsmen don't score the runs that is needed, then you're going to be in trouble.
সাম্প্রতিক সময়ে লঙ্কান কিংবা আফগান স্পিনাররা বাংলাদেশকে ভুগিয়েছে। বাংলাদেশ হেড কোচ স্বস্তিতে, এই সিরিজে খেলতে হবে না রশিদ খানকে। পাশাপাশি আফগান সিরিজে আলো ছড়ানো সাইফ হাসানের থেকে সেঞ্চুরি চান Phil Simmons. Afnan Piyal, Jamuna sports, Dhaka.